আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন একটি রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে তেলাপিয়া মাছ। চলুন শুরু করা যাক। প্রথমে পেঁয়াজ আর হচ্ছে মরিচ লাগবে। আর আমি প্রথমে মাছের সাথে হলুদ আর লবণ মিশিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো এরপর একটি প্যানে তেল গরম করে সেখানে হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। এটি হচ্ছে আপনি মিডিয়াম আঁচে ভেজে নেবেন। তো এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে মরিচের পেস্ট, যেটা দিলে বেশি মজা হয়। এরপর হচ্ছে আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে জিরা বাটা। তো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব হচ্ছে মরিচের গুঁড়া, আর সাথে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া। তো আমি মশলাগুলো দেওয়ার পর ভালো করে সেটাকে মিশিয়ে নেব। আর মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিতে হবে যাতে মাছটা অনেক মজা লাগে। তো এরপর একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিয়ে পানি দিয়ে দেবো। এর ভেতরে পানি দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। এরপর ঢাকনা সরিয়ে মাছটা ওই পানিতে দিয়ে দেব, আবার ঢেকে দেব। যখন রান্নাটা হয়ে আসবে মনে হবে, এরপর আমি কাঁচামরিচ দিয়ে দেব। এরপর লাস্টে একটু আমি ধনিয়া গুঁড়া দিচ্ছি মজার জন্য। এই তো হয়ে গেল আমার রান্না। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।